Good morning. তো আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আলাপ আলোচনা করবো হাইপারটেনশন। হাইপারটেনশন মানে কি, আমরা মানে হাই প্রেশার বলেও জানি, কিন্তু অ্যাকচুয়ালি হাই প্রেশার মানে কি ব্লাডের যেটা প্রেশার বাইরে যায় ওটাকে হাই প্রেশার হয়। কিন্তু এখন কারণ হলো কেমনে হাই প্রেশারটা হয় বা High Blood Pressure হয়। তো High Blood Pressure হওয়ার বহুতগুলো কারণ আছে। তার মধ্যে মানে যেগুলো রিস্ক ফ্যাক্টর হলো আপনার যদি স্বাস্থ্য বেশি থাকে, বা হয়তো কেউ যদি মানে খাদ্যর মাঝখানে যদি লবণ বেশি খায়, বা হয়তো কেউ যদি কোনো ধরনের কিডনির সমস্যা থাকে, বা কেউ যদি কোনো ধরনের মানে আরও মানে থাইরয়েডের সমস্যা থাকে, তো আরও কেউ যদি বিড়ি সিগারেট বা অ্যালকোহল খায়, এই মানুষগুলো বেশি মানে সম্ভাবনা হাইপারটেনশন হওয়ার। কিন্তু এখন কথা হলো হাইপারটেনশনেরও কিছু ক্লাসিফিকেশন আছে। কিছুগুলো হাইপারটেনশন আছে মানে কি কমনলি মানে যে কোনো মানে 100 জন পেশেন্ট নেবেন, 100 জন পেশেন্টের মাঝখানে মোটামুটি 80 বা 90 জনের মোটামুটি হাইপারটেনশন দেখা যাবে। ওটা হলো ফার্স্ট স্টেজ হোক বা প্রাইমারি হাইপারটেনশন কয়। তো প্রাইমারি হাইপারটেনশনটা কমন থাকে, যেরকম ওর হয়তো বিপি থাকবো 35, 135 সিস্টোলিক প্রেশার, ডায়াস্টোলিক থাকবো 85 বা 90। তো এটা কী হবো আলটিমেটলি আপনার কমুকে আপনার ট্রিটমেন্ট হয়। আর সেকেন্ডারিটা যে কোনো বেমারের জন্য হবে, হয়তো ডায়াবেটিস আছে, বা হয়তো কিডনি ডিজিজ আছে, বা হয়তো কোনো ধরনের থাইরয়েড ডিজিজ আছে, বা আরও যদি কোনো ধরনের ভাস্কুলার অ্যাবনর্মালিটিস থাকে, এগুলোর জন্য হয়। তখন কথা হলো আজকে যেটা বিষয় আলোচনা মানে বেশি ইম্পর্টেন্ট মানে কইতেছি, কারণ ওষুধ ছাড়াও এই হাইপারটেনশন বহুতগুলা পরিমাণে ম্যানেজ করে রাখা যায়। তো ওটাকে অ্যাকচুয়ালি নন ফার্মাকোলজিক্যাল থেরাপি। তো নন ফার্মাকোলজিক্যাল থেরাপি মানে কি উইদাউট এনি মেডিকেশনস মানে কেমনে ট্রিটমেন্ট করা যায় মানে হাইপারটেনশনে। তো প্রথমে আপনারা যে পেশেন্টটা কারণটা আগে বুঝবেন যে কারণটা কি আমার। যদি আপনার হয়তো কিডনির জন্য সমস্যা হয় তো ওই হিসাবে আপনি মানে ট্রিটমেন্টটা নেওয়া লাগবে। আর যদি দেখা গেলো যে স্বাস্থ্য বেশি বা সিগারেট বা অ্যালকোহলের জন্য বা হয়তো সল্ট বেশি খাওয়ার জন্য বা থাইরয়েডের সমস্যা, তো এটা ভিত্তি করে এর উপরে আপনি চিকিৎসাটা করা হবে। তো এখন কথা হলো মেন যেগুলা নর্মাল যেগুলা চিকিৎসা এটা হলো। আর তার আগে আমি একটা বস্তু জানাই, আপনি কেমনে বুঝবেন যে আপনার হাইপারটেনশন হয়েছে। তো হাইপারটেনশন হলে আপনার হরান ঠেকবো, ব্রিদিং সমস্যা হবো, মানে শ্বাস প্রশ্বাস অসুবিধা হবো, চক্কর আসবো বা হেডেক আসবো, ভমিটিং ফিল হবো, হ্যাঁ, আর নার্ভাসনেস ফিল হবো। আর যদি বেশি হয়ে যায় তো হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা আছে বা স্ট্রোক হওয়ার সম্ভাবনা আছে। তো এই বস্তুগুলো হয় আর কি। তো আপনি তখন বোঝা লাগবে যে আপনার হয়তো হাইপারটেনশন আছে। তখন আপনি ব্লাড প্রেশার যদি মনিটর করেন বা মেজার করেন আপনি বুঝতে পারবেন। তখন কথা হলো প্রাইমারি যেটা ট্রিটমেন্ট, প্রাইমারি হাইপারটেনশনে এগুলো কী করবেন আপনি হয়তো মানে ওষুধ ছাড়া যেগুলো ট্রিটমেন্ট আপনি সুন্দর করে কী করবেন, ডেইলি আপনি সকাল বিকেল ডেইলি আপনি ডেইলি আপনি সুন্দর করে এক্সারসাইজ করবেন, মানে আউটসাইড মানে বাতাসের যেগুলা মানে হাওয়া আছে বা খোলা খোলা ময়দান আছে ওগুলা জায়গাত এক্সারসাইজ করবেন, অ্যারোবিক এক্সারসাইজ কয়। প্লাস আপনি সল্ট ইনটেক বহুত কমাবেন, যেগুলো আমরা যে সবজির মাঝখানে বা খানির মাধ্যমে খাওয়ার মাঝখানে যেগুলা সল্ট খাই এটা বহুত পরিমাণে কমাবেন। মোটামুটি 2.4 গ্রাম পার ডে আপনি খাবেন আর কি, এর থেকে কম আর কি। আর বেশি বেশি আপনি মানে ফ্রুটস খাবেন, ফ্রুটস, ফাইবার জাতীয় খাদ্য এগুলা বস্তু খাবেন। আর আপনি বিড়ি, সিগারেট, অ্যালকোহল এগুলো কমপ্লিট ছেড়ে দেবেন। আর ফুললি রেস্ট্রিক্টেড হলো কি আপনি মানে সল্ট ইনটেক তো নেওয়াই যাবো না, বা কোনো ধরনের চর্বি জাতীয় কোলেস্টেরল, ফ্যাটি সাবস্টেন্সেস, ফ্যাটি মানে ফ্যাট চর্বি জাতীয় বস্তু খাওয়া যাবে না। প্লাস মাংসটা বহুত পরিমাণে মানে ইম্প্যাক্ট করে, তো এটা। আর স্ট্রেসটা বহুত ইম্পর্টেন্ট, আপনি চিন্তা ভাবনা বহুত কমায় দিবেন। আর আপনারা যদি ঘুম কম হয়, ঘুম যদি কম হয় তখন হাইপারটেনশন হওয়ার সম্ভাবনা থাকে। ঘুম সুন্দর পাবেন, আপনি স্ট্রেস বহুত কমাবেন, তো বহুতগুলা পরিমাণে হাইপারটেনশন কমবে। তখন কথা হলো যদি কোনো ধরনের ওরকম মানে ইমার্জেন্সি হয়ে যায় তো আপনারা ইমিডিয়েটলি ডক্টরের লগে কনসাল্ট করবেন বা হসপিটালে ভিজিট করবেন। ভিজিট করে আপনি কী সমস্যা আছে পুরা বৃত্তান্ত বিষয়, মেন সমস্যাটা কি আপনি হাইপারটেনশন হওয়ার মাঝখানে, এটা বিষয়ে আলাপ আলোচনা করার পরে আপনি যেটা চিকিৎসা বা নেওয়া লাগে নেবেন। তো কমনলি যেগুলো হাইপারটেনশনের মেডিসিন ইউজ করা হয়, সাপোজ ধরো যদি ক্যালসিয়ামের যেগুলো যদি হয়, ক্যালসিয়াম যদি বেশি হওয়ার ফলে যদি হয়তো ক্যালসিয়াম মানে বেশি হলেও মানে হাইপারটেনশন মানে ব্লাড প্রেশারে মানে বাড়ে। আর যদি হয়তো আপনার যদি কিডনি থেকে একটা হরমোন আছে রেনিন কয়, এটাও যদি হয়তো বেশি সিক্রেশন হয়, এটাও renin hormone responsible for blood regulation, তো এটাও এটার জন্য হয়। যদি রেনিনের জন্য হয় তো আপনার এসি ইনহিবিটার দিব, যেরকম এনালপ্রিল বা এসিনোপ্রিল দেবো, বা যদি ক্যালসিয়াম চ্যানেল ব্লকার ক্যালসিয়ামের জন্য যদি হয় তাহলে ক্যালসিয়াম চ্যানেল ব্লকার দেবো অ্যামলোডিপিন 10 mg। তো নর্মালি আমরা দেখবার পাই আমরা অ্যামলোডিপিন 10 mg দেওয়া হয়, বা কিছুগুলা হয়তো 5 mg দেওয়া হয়। যাকে মেডিসিনের বিষয়ে আমি এখানে জাস্ট খালি কইলাম, কিন্তু মেডিসিনটা নেওয়ার আগে আপনি সবে ডক্টরের লগে কনসাল্ট করে তারপরে আপনি নেবেন, কারণ মেডিসিনটা ওই সময় নেওয়া হয় আপনার পরিস্থিতি বুঝে, যেটা main source of the hypertension মানে কজেস, তো তার উপরে আপনি ডিপেন্ড করে মেডিসিনটা নেবেন। তো আশা করি সবাই বুঝছেন। আর ভিডিওটা সবার লগে শেয়ার করবেন, কারণ কি যদি আপনি এই বস্তুগুলা কিছু বস্তুগুলা নিয়ম কটা যদি মাইনাস হলেন বহুত পরিমাণে হাইপারটেনশন কমবো। তো আমরা মাঝখানে বহুতগুলো মানুষ আছে হাইপারটেনশনে ভোগে, তো তারা যদি এক্সারসাইজ নিয়মিতভাবে খানা পিনা করে তো বহুত পরিমাণে হাইপারটেনশন কমে থাকবো। তো আশা করি সবাই ভালো আছেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।